রুমি লাইট অন করে চমকে ওঠে। হাসিব, তুই? রুমি হস্তভঙ্গ হয়ে যায়। হাসিব তার দিকে তাকিয়ে আছে। হাসিব, আপু তুমি তো বলেছিলে দুধ খাইছো, কিন্তু আমি জানি তুমি দুধ ফেলে দিয়েছো জানলা দিয়ে। রুমি কাঁপা গলায়, তুই কি চাস? কেন এমন করছিস? হাসিব ঠান্ডা গলায়, আমি যা চাই তা তুমি জানো, তুমি শুধু আমার হতে পারো, আর কেউ না। রুমি রেগে গিয়ে, আমি তোর বোনের মতো, তোর এই নোংরা মানসিকতা কিভাবে হলো? হাসিব হঠাৎ করে রুমির হাত ধরে ফেলে। রুমি ছাড় আমাকে চিৎকার দেয়। এই সময় রুমির মা বাবা এসে দরজা ধাক্কা দেয়। মা, রুমি দরজা খোল, কি হচ্ছে ওখানে? হাসিব দ্রুত রুমির হাত ছেড়ে দেয়। হাসিব ভয় দেখে ফিস ফিস করে বলে, এই কথা কাউকে যদি বলিস তাহলে পরিণাম খারাপ হবে। রুমি দরজা খুলে দেয়। মা বাবা ভেতরে ঢুকে আসে। বাবা, কি হয়েছে রুমি, তুই কাঁদছিস কেন? রুমি মিথ্যা হাসি দিয়ে, না আব্বু কিছু না, একটু ভয় পেয়েছিলাম। মা, তাহলে ঠিক আছে, দরজা বন্ধ করে ঘুমাও। পরের দিন সকালে রুমির সিদ্ধান্ত নয়, আর চুপ করে থাকবে না। সে সব কথা বলে দেবে তার বাবার কাছে। কিন্তু ঠিক তখনই হাসিব তার সামনে এসে দাঁড়ায়। হাসিব, ভেবো না তুমি পালাতে পারবে, তুমি শুধু আমার। রুমি দৌড়ে বেরিয়ে যায় বাইরে। বাবা, রুমি কি হয়েছে? রুমি সব কিছু বলে দেয়। আব্বু, হাসিব আমাকে। বাবা রেগে ফেটে পড়ে। এই ছেলেটা আজই বাসা থেকে বের হবে।